আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো আপনার মাইক্রোফোন, karaoke microphone. খুব ভালো একটা প্রোডাক্ট। এটা দিয়ে আপনার শিল্পীদের মতন গান গাইতে পারবেন, সব ধরনের সিস্টেম আছে। জাস্ট ইউটিউব ব্লুটুথে কানেক্ট করবেন, করার পরে ইউটিউবে গিয়ে কারাওকে সং লিখলে আপনি কানেক্ট করতে পারবেন। ব্লুটুথে গিয়ে আপনি কানেক্ট করার পরে ইউটিউবে গিয়ে কারাওকে সং লিখবেন, লেখার পরে গান আসলে তারপরে আপনি যে কোনো গান বাজাইতে পারবেন। আমি খুলে দেখাচ্ছি প্রোডাক্টটা, এটার সাথে কি কি আছে তাও দেখাচ্ছি। একটা ক্যাটালগ আছে আর একটা কেবল আছে, আর চার্জার থাকে না, চার্জার আপনার মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে হয়। তা আমি প্রোডাক্টটা আপনাদের দেখাই। প্রোডাক্টটার কোয়ালিটি খুব সুন্দর একটা কোয়ালিটি এবং খুবই ভালো। তো এটা নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা। এটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় তিরানব্বই নম্বর দোকান। দোকানের নাম Gadget Dunia, আর আমাদের চ্যানেলের নামও Gadget Dunia. তো বন্ধুরা, যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, zero one nine one zero nine triple zero one three. তো আমি সবাইকে একটা কথাই বলবো যে আপনারা ভালো জিনিস কিনতে হলে অবশ্যই আমাদের Gadget Dunia-র সাথে থাকতে হবে, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল নিয়ে আসি আপনাদের জন্য, ভালো মানের প্রোডাক্ট নিয়ে আসি যেন আপনারা অনেক বছর ইউজ করতে পারেন। তো আমি এটা অন করে দেখাবো। এই যে এখন অন করলাম, অন হলো।
Bluetooth mode.
এই আমি মুখে বলি, যেহেতু এক হাতে ভিডিও করি।
Hello hello one two three four, hello hello, microphone testing, hello hello hello.
আপনারা তো দেখলেন এটা সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং এটা আপনারা স্পিকার হিসাবেও কানেক্ট করতে পারবেন। খুব ভালো একটা প্রোডাক্ট এবং খুবই সুন্দর, খুবই সুন্দর। তা আমি আপনাদের এটা কানেক্ট করে আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা আমি কানেক্ট করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর হলো আমার এই এই চ্যানেলটা আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। কারণ আপনাদের একটা শেয়ারের কারণে আরেকটা মানুষ দেখতে পারবে, বল জানতে পারবে কোথায় গেলে ভালো জিনিস পাওয়া যায়। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটার দাম রাখতেছি আমরা অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর আপনাদের অ্যাডভান্স করতে হবে হলো তিনশো পঞ্চাশ টাকা, আর বাকি পনেরোশো টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।